আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটি মূলত বোর্ড থেকে তোমাদেরকে প্রণয়ন করা হয়েছে। তো প্রথমে দেখো, প্রশ্নের শুরুতেই তোমাদের থাকছে পনেরোটি বহু নির্বাচনী অংশ প্রশ্ন। এখানে পূর্ণমান হচ্ছে পনেরো মার্ক, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের পরিমাণ হচ্ছে এক মার্ক করে। যেমন এগারো হলো, তুমি এগারো লিখলা, লিখে যে সঠিক আনসারটা হবে সেটা তুমি তোমার খাতায় লিখে ফেলবা। এভাবে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। তারপরে তোমার যে বিষয়টা আছে সেটা হচ্ছে এক কথায় উত্তর দাও, অর্থাৎ তুমি একটা শব্দে কিংবা দুইটা শব্দে তুমি প্রশ্নের উত্তর দিবা। দশটা প্রশ্ন থাকছে এখানে, মোট দশ মার্ক। আর এটা জাস্ট তোমার নমুনা প্রশ্ন, এই প্রশ্ন যে হুবহু পরীক্ষায় দিবে বিষয়টা এইরকম না। তোমার পরীক্ষার প্রশ্নটা করা হবে মূল মূলত টিচার্সরা করবে, যার যার স্কুলের যার যার টিচার্সরা প্রশ্ন করবে সিলেবাস থেকে। এখনও যারা সিলেবাসটা দেখো নাই তাদেরকে বলবো আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, তুমি গিয়ে প্লেলিস্টে গিয়ে সিলেবাসটা দেখে ফেলো, তাহলে তোমার জন্য বেশি সুবিধা হবে। পরের যে বিষয়টা সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশ ইন্টু দুই মানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে, মোট বিশ মার্ক, প্রতিটি প্রশ্নের মান দুই। এখানে দেখো এটা একটু ব্যাখ্যামূলক, ব্যাখ্যা বলতে কি সংজ্ঞামূলক আর কি। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে যে সামাজিক কাঠামোর অংশ হিসেবে রাষ্ট্রের কাজ কী কী। সো তুমি এখানে দুইটা কিংবা তিনটা কাজ লিখে দিলা, তাইলে তোমাকে টোটাল দুই মার্কটা দিবে। যেমন প্রাচীন জনপদের যে কোনো চারটির নাম লিখে এখানে চারটির নামটা লিখে ফেললে তাহলে তোমাকে দুই মার্কস দিয়ে দিবে। মূলত বেশি লেখার প্রয়োজন নাই, দুই তিন লাইন লিখলেই এখানে মূলত তুমি দুই মার্কস পেয়ে যাবা। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে প্রেক্ষাপটবিহীন ক বিভাগ রয়েছে। এখানে ক বিভাগে দেখো তোমাকে পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্ন থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ মার্ক করে, মোট পনেরো মার্ক। যেমন এখানে প্রথম প্রশ্নটা তোমরা একটু লক্ষ্য করো, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার পাঁচটি ধাপ উল্লেখ করো। সো এখানে তুমি যদি পাঁচটি ধাপ লিখো তাহলে তোমাকে কিন্তু পাঁচ মার্ক দিয়ে দিচ্ছে। সেই এরকমভাবে তোমার প্রশ্নগুলো করা হবে। দ্বিতীয় যে বিষয়টা খ বিভাগ রয়েছে, সেখানে মূলত তোমার প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে। যেমন দেখে দেখাই দিই তোমাদেরকে আমি, পূর্ণমান হচ্ছে চল্লিশ মার্ক, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক হচ্ছে তিন মার্ক এবং খ হচ্ছে পাঁচ মার্কের, মোট আট মার্ক। অর্থাৎ প্রেক্ষাপট দেওয়া থাকবে এবং সেই প্রেক্ষাপটের ভিত্তিতে দুইটা প্রশ্ন করা হবে, মানে দুইটা অংশ থাকবে একটা প্রশ্নের। প্রথম অংশে থাকবে তিন মার্ক, দ্বিতীয় অংশে থাকবে পাঁচ মার্ক। যেমন এখানে দেখো প্রথম প্রশ্নটা তোমাকে দৃশ্যপট দেওয়া হয়েছে এক এবং দুই, এবং এখান থেকে এক নিয়ে একটা প্রশ্ন করা হয়েছে, দুই নিয়ে একটা প্রশ্ন করা হয়েছে। সো প্রথম যে ক নাম্বার প্রশ্নটা থাকছে প্রথমটা, সেটাতে তিন মার্ক এবং পরেরটা হচ্ছে পাঁচ মার্ক। সেইভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন করা হবে। এখানে তোমাদেরকে মোট প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো কয়টা, পাঁচটা দিতে হবে। ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের তোমাদের আনসারটা দিতে হবে। এখানে জাস্ট পাঁচটি দিয়ে দেখাই দিছে, যেহেতু এটা নমুনা প্রশ্ন। আর এই যে তোমার এমসিকিউটা দেখলাম, এই এমসিকিউ এর এটা হচ্ছে আনসার আর কি মূলত। তোমরা চাইলে এটা দেখে নিতে পারো কিংবা স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নিতে পারো। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা যেন তারাও জানতে পারে এই বিষয়টি। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা পরবর্তী এই ধরনের suggestion, video, update, education related সমস্ত কিছু যেন সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।